খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গবাদি পশুদের আঁকড়ে জলবন্দি এলাকাবাসী, এখনও উদ্ধার করতে পারল না প্রশাসন। করুণ এ ছবি পাঁশকুড়ার। পাঁশকুড়ার পুরো এলাকা বিস্তীর্ণ অংশ জলে ডুবে রয়েছে। গৃহবন্দী এলাকার লোকজন, গরু বাছুর বা অন্যান্য পোষ্যদেরও একই দুর্ভোগ। তাদের ছেড়ে যে বাড়ির লোকেরা বেরিয়ে যাবেন সেটাও তো সম্ভব নয়। ফলে চরম জল যন্ত্রণা এলাকার লোকজনের। বাড়ির নিচের তলা জলমগ্ন, কেউ বা ছাদের উপরে আছেন। বৃহস্পতিবার থেকে এনডিআরএফ এলাকায় এসেছে ঠিকই, কি তবে সকলকে বের করা সম্ভব হয়নি বাড়ি থেকে। অভিযোগ, অনেকের বাড়ি ছেড়ে বেরিয়ে এলেও সঠিক আশ্রয় পাননি। বহু এলাকায় পর্যাপ্ত খাবার পৌঁছায়নি বলে অভিযোগ। চরমে পানীয় জল সমস্যা। স্থানীয় বাসিন্দা পারুল সামন্তের কথায়, জলে পড়ে থাকা কাকে বলে বুঝছেন তারা। রাস্তায় জল খাওয়া থাকার ব্যবস্থা নেই। মোহাম্মদ ওয়াসিম আকরম নামের আরেক বাসিন্দার কথায়, পরিস্থিতি ভয়াবহ। বাড়ির ভিতরেই এক গলা জল, রাস্তায়ও ডুবে, ত্রাণ মেলেনি, খাওয়ার জল নেই, পাননি ত্রিপলও। ভয়াবহ পরিস্থিতি। বাড়িতে অবলা পশু রয়েছেন, তাদেরও অসহায় চরমে। এনডিআরএফ এর লোকজন সকাল থেকে এলাকায়। তারা জানান, সকাল সাতটা থেকে পুরসভা থেকে ফোন আসে, মঙ্গলদারিতে যেতে বলা হয়, সেই মতো এসেছেন, উদ্ধার কাজ করছে। রিপোর্ট, খবর চব্বিশ।